নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। দেখুন, ভারত পাকিস্তানের যুদ্ধের আবহের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ খবর এই পশ্চিমবঙ্গের, সেটা হলো অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি বাঁচানোর জন্য তার শেষ অস্ত্র প্রয়োগ করলো। সেটা হলো রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিল যে আমরা রিভিউ পিটিশন করব। নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বিচারকের পরিবর্তন হলে তার সিদ্ধান্তেরও নাকি পরিবর্তন হয়, এবং নামি দামি লয়ার তিনি দাঁড় করাচ্ছেন, অর্থাৎ যাদের চাকরি গেছে তাদের আশ্বস্ত করেছিলেন যে আমরা রিভিউ পিটিশন করব, সুতরাং রিভিউ পিটিশনে কিছু একটা হবেই। সেই অনুযায়ী রিভিউ পিটিশন করলো। কিন্তু তার আগে দেখুন, এর আগে মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসি রিভিউ পিটিশন করেছিল সুপ্রিম কোর্টে। রিভিউ পিটিশন করেছিল সুপ্রিম কোর্টে কোন বিষয়ে? যখন সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করে এসএসসিকে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলেছিল, তখন এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ একযোগে এগারো পাতার যে হলফনামা জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে, তাতে সুপ্রিম কোর্টের কাছে মেনে নিয়েছিল যে আমরা আপনাদের নির্দেশ অনুযায়ী আমরা নতুন করে আবার পরীক্ষা নেব। কিন্তু একসাথে এতজন শিক্ষকের চাকরি চলে যাওয়ার ফলে স্কুলগুলোর এমন অবস্থা হয়েছে যে ছাত্র আসছে না বা বন্ধ হয়ে যাওয়ার মুখে। সুতরাং ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে যারা যোগ্য আছে তাদেরকে অন্তত এই একাডেমিক ইয়ার বা একত্রিশে ডিসেম্বর অবধি তাদের চাকরি করবার জন্য অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্ট তাদের সেই অনুরোধের ওপর মান্যতা দিয়ে, এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের সেই হলফনামার ওপরে মান্যতা দিয়ে তিনি বলেছেন যে হ্যাঁ, যারা যোগ্য আছেন তারা একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি করতে পারবেন, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি তারা স্কুলে যেতে পারবেন না, কারণ এক্ষেত্রে দুর্নীতিটা অনেক বেশি হয়েছে। কিন্তু তার এক একটা শর্ত আছে, সেই শর্তটা এসএসসিকে চাপিয়ে দিয়েছে যে আগামী একত্রিশে মের মধ্যে এসএসসিকে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে উইথ প্রমাণ যে আপনারা আগামী নতুন পরীক্ষার জন্য নোটিফিকেশন জারি করেছেন বা বিজ্ঞপ্তি দিয়েছেন, সেই বিজ্ঞপ্তির ফটোকপি সহকারে সুপ্রিম কোর্টের কাছে জমা দিতে হবে। নচেত এই যে সুপ্রিম কোর্ট আপনাদের অনুরোধ মেনে একত্রিশে ডিসেম্বর অবধি যোগ্য প্রার্থীদের চাকরি করার বা চাকরি থাকার জন্য যেটা আপনাদের অনুরোধ মেনে দিয়েছে, সেটাও কিন্তু খারিজ হয়ে যাবে। সুতরাং দুদিকেই খাড়া ঝুলছিল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর। তো মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর এবং এসএসসি যে সুপ্রিম কোর্টের এই যে সিদ্ধান্ত আছে, যে রায় আছে যে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল, তার উপর যে নতুন করে রিভিউ পিটিশন করবে এটা জানাই ছিল এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিল। সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি নতুন করে রিভিউ পিটিশন করলো সুপ্রিম কোর্টে এবং তারা আটটা যুক্তি দিয়েছে তাদের রিভিউ পিটিশনের, আটটা যুক্তি। এখন দেখুন, তাদের এই যুক্তির উপরে ভিত্তি করে এই রিভিউ পিটিশন আদৌ সুপ্রিম কোর্ট গ্রহণ করবে কিনা।
বা সুপ্রিম কোর্ট তাদের সিদ্ধান্তের পরিবর্তন করবে কিনা সেটা সুপ্রিম কোর্ট বলতে পারবে। কিন্তু যে আটটা যুক্তি এসএসসি তুলে ধরেছে সুপ্রিম কোর্টে, সেই যুক্তিগুলো যদি আমি আপনাদের সামনে বলি তাহলে তো আপনারা নিজেরাও হলেও কিছুটা অনুভব করতে পারবেন যে আদৌ এই যুক্তির কোনো গ্রহণযোগ্যতা আছে কিনা, নাকি এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আইওয়াস ছাড়া আর কিছু না, বা ভোটের সামনে যাতে এরকমভাবে যেভাবে তিনি যোগ্যদের চাকরিটা একত্রিশে ডিসেম্বর অবধি বাড়ালো বা অযোগ্যদের যেভাবে কুড়ি হাজার টাকা করে ভাতা দিচ্ছে, যদি এটা ভোট অবধি তিনি টানতে পারেন তাহলে ভোটে কিছুটা উনি ডিভিডেন্ড তুলতে পারবেন, এটাই তাই আসল লক্ষ্য কিনা। তো কি আটটা যুক্তি এসএসসি রাখলো সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশনের ক্ষেত্রে, সেগুলো আপনাদের একটু বলি পয়েন্ট করে করে। প্রথমেই এসএসসি সুপ্রিম কোর্টে বলছে যে সকলের নিয়োগ অবৈধ নয়। অর্থাৎ এসএসসি সুপ্রিম কোর্টকে বলছে যে আপনি যে রায় দিয়েছেন দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল, সেক্ষেত্রে যাদের যাদের চাকরি চলে গেছে অর্থাৎ পুরো প্যানেল বাতিল হয়েছে, তারা সবাই তাদের যে নিয়োগ হয়েছিল তাদের সব নিয়োগ কিন্তু অবৈধ হয়নি। অর্থাৎ তারা যে এতদিন চাকরি করছিল তারা কিন্তু সবাই সবাই অবৈধভাবে নিয়োগ পায়নি, তাদের সবার চাকরি বাতিল হয়েছে তা সত্ত্বেও। সুতরাং মানবিক দিকটা বিবেচনা করে আপনারা যদি একটু সিদ্ধান্ত নেন তাহলে ভালো হয়। এখন যেখানে দাঁড়িয়ে এসএসসি বলছে সকলের নিয়োগ অবৈধ নয়, দেখুন নিয়োগটা করেছিল কে? নিয়োগটা করেছিল তো এসএসসি। তা সকলের নিয়োগ অবৈধ কি বৈধ সেটা একমাত্র বলতে পারবে এসএসসি। তার জন্য এসএসসি কে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সময় দিয়েছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সময় দিয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সময় দিয়েছে, তাকে চাল কাকড় আলাদা করতে বলেছে, দুধ জল আলাদা করতে বলেছে, কিন্তু এসএসসি কিন্তু করেনি, এসএসসি করেনি। তারপরে দাঁড়িয়েও এসএসসি বলছে যে সকলের নিয়োগ অবৈধ নয়। তা সেই সকলের নিয়োগ বৈধ কি অবৈধ সেটা তো আর সুপ্রিম কোর্ট দেখবে না। সুপ্রিম কোর্টের কাছে যা তথ্য প্রমাণ আছে সেটা হচ্ছে যে প্রক্রিয়ায় আপনারা নিয়োগ করেছেন সেই প্রক্রিয়াটাই মধ্যে জালিয়াতি রয়েছে, যার ফলে চাল আর কাকড় আলাদা করা যাচ্ছে না। অর্থাৎ যে নিয়োগ সুপারিশপত্র এসএসসি দিয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে, আর মধ্যশিক্ষা পর্ষদ যে নিয়োগপত্র দিয়েছে সেই সুপারিশপত্র আর নিয়োগপত্রের মধ্যে তফাৎ রয়েছে। অর্থাৎ যা সুপারিশপত্র পেয়েছে তার থেকে বেশি নিয়োগপত্র দিয়েছে। এখন যখন এসএসসি কে বলা হচ্ছে যে এতগুলো নিয়োগপত্র কেন হয়েছে, আপনি কি সুপারিশপত্র এতগুলো দিয়েছেন, তখন এসএসসি বলছে না, আমি এতগুলো সুপারিশপত্র দিইনি।
আবার মধ্যশিক্ষা পর্ষদ বলছে হ্যাঁ এসএসসি এতগুলো সুপারিশপত্র দিয়েছে তাই আমি এতগুলো নিয়োগপত্র দিয়েছি। তাহলে এই দুটোর মধ্যে সিদ্ধান্ত কারা নেবে, এসএসসি আর মধ্যশিক্ষা পর্ষদ? এর দায়িত্ব কি সুপ্রিম কোর্টে? দ্বিতীয় যুক্তি কি খাড়া করেছে? দ্বিতীয় যুক্তি বলছে বিদ্যালয়ের ওপর প্রভাব। বলছে এত বিপুল সংখ্যক টিচার একবারে চলে যাওয়ায় বা শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার বিদ্যালয়গুলিতে শূন্যতা দেখা দিয়েছে, পঠন পাঠন ব্যাহত হচ্ছে। কি অদ্ভুতভাবে দেখুন, এর আগে সুপ্রিম কোর্টের কাছে এগারো পাতার হলফনামা দিয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট এই একাডেমিক ইয়ার অবধি যোগ্যদের চাকরি করতে বলেছে, তাতে সাই দিয়েছে এসএসসি। তারপরে দাঁড়িয়েও বলছে বিদ্যালয়গুলোর অবস্থা খারাপ। বিদ্যালয়গুলোর অবস্থা খারাপ হবে ভেবেই তো সুপ্রিম কোর্ট বলেছে যে এই একাডেমিক ইয়ারের মধ্যে পরীক্ষা কমপ্লিট করে নিয়োগ সম্পন্ন করতে, এবং তার জন্য তো সুপ্রিম কোর্ট আপনাদের অনুরোধে শিলমোহর দিয়ে একত্রিশে ডিসেম্বর অবধি যারা যোগ্য তাদেরকে স্কুল করবার সুযোগ দিয়েছে। তারপরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের কাছে এই যুক্তি খাড়া করছে। এসএসসি বলছে সমতার অধিকার লঙ্ঘন হয়েছে। বলছে সংবিধানের চোদ্দ নম্বর ধারা অনুসারে সমতার অধিকার লঙ্ঘন করা হয়েছে, কারণ যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একই দৃষ্টিতে নাকি দেখা হয়েছে, সুপ্রিম কোর্টের কাছে বলছে। তারপরে বলছে অনির্দিষ্ট ভবিষ্যৎ। বলছে যে এই তেসরা এপ্রিল যে রায় দেওয়া হয়েছে যে পুরো প্যানেল বাতিল, যে দশ বছর চাকরি করেছে হয়েছে, এদের এই চাকরির ধারাবাহিকতা বা ভবিষ্যৎ সুরক্ষিত করা হয়নি, বা তাদের প্রায় দশ বছরের চাকরির অভিজ্ঞতা পেনশন অধিকারকে অনিশ্চিত করে তুলেছে, এই যুক্তি খাড়া করেছে। তারপরে দেখুন পাঁচ নম্বরে কি বলেছে, বলেছে মানবিক আবেদন। এত কিছু বলার পরে সুপ্রিম কোর্টে জ্ঞানকে সুপ্রিম কোর্টকে জ্ঞান দেওয়ার পরে আবার বলছে মানবিক আবেদন। বলছে যারা সৎভাবে চাকরি পেয়েছেন, কিন্তু সেটা বাছাই করবে কে, প্রশ্নটা তো এখানেই। বলছে যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদের কথা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করবার আর্জি জানাচ্ছি। দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত সকলেই নির্দোষ, এই নীতির উপর জোর দেওয়া হোক। সুপ্রিম কোর্টকে বলছে যে দোষী প্রমাণিত না হওয়া অবধি সকলকেই নির্দোষ ধরা হোক, কিন্তু কে দোষী আর কে নির্দোষ এটা বাঁচবে কে? Supreme court বাঁচবে তো যে পরীক্ষা নিয়েছে সে, যে পরীক্ষা নিয়েছে সেই তো একমাত্র বলতে পারে কে পাশ করেছে আর কে ফেল করেছে, কে জালি আর কে খাঁটি। তারপরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টকে এটা বলছে। তারপরে বলছে যোগ্য অযোগ্য পৃথকীকরণে ব্যর্থতা। বলছে কমিশনের অভিযোগ আদালত যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের সঠিকভাবে পৃথকীকরণ করতে ব্যর্থ হয়েছে। কি জ্ঞান আদালতকে দিচ্ছে ভাবুন, যোগ্য অযোগ্যদের আদালত পৃথকীকরণ করতে ব্যর্থ হয়েছে। বারবার আদালত থেকে বলছে যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ এসএসসি করবে, আর এইটা মানুষকে খাওয়ানোর জন্য, যে জিনিসটা মানুষকে বিভ্রান্ত করবার জন্য বলছে যে আদালত বলছে যোগ্য অযোগ্য, তাহলে আবার কেন ভাগ? বলছে আদালত ব্যর্থ হয়েছে যোগ্য অযোগ্য শনাক্ত করতে, আদালতকে দায়ী করছে। কত বড় সাহস ভাবুন।
সুপ্রিম কোর্টের রায়ের উপরে নতুন করে আবার রায় বিবেচনা করবার জন্য আবেদন করে সেখানে সুপ্রিম কোর্টকে আইন শেখাচ্ছে। বলছে তথ্যের উপর নির্ভর নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন। বলছে সিবিআই যে তথ্য দিয়েছে সুপ্রিম কোর্টের কাছে, সেই তথ্য যে আদৌ সত্য তার কি প্রমাণ আছে? ভাবতে পেরেছেন এরা কতটা নির্লজ্জ হতে পারে? বলছে সিবিআই যে তথ্য দিয়েছে সুপ্রিম কোর্টের কাছে, যে সিবিআই যে অযোগ্যতার লিস্ট দিয়েছে তথ্য, সেই তথ্যের মধ্যে যে গরমিল নেই তার কি মানে আছে? সেই তথ্যের মধ্যেও তো গরমিল আছে। এই অভিযোগ করছে কি এসএসসি। তারপরে বলছে রায় পুনর্বিবেচনার আবেদন করছি। কমিশন তেসরা এপ্রিল যে রায় বাতিল করে প্যানেল বাতিলের পরিবর্তে বিকল্প কোনো নির্দেশ দেওয়ার জন্য আবেদন করছে। এই এই যুক্তিগুলো খাড়া করেছে এসএসসি সুপ্রিম কোর্টের কাছে। এখন আপনাদের পুরোটাই শোনালাম। এখন আপনারা আপনাদের মস্তিষ্ককে একটু জাগ্রত করে, একটু সজাগ করে আপনারা চিন্তা করে দেখুন তো, যে যে যুক্তিগুলো এসএসসি খাড়া করেছে, আদৌ এই যুক্তির উপর ভিত্তি করে শুধুমাত্র মানুষের আইওয়াস ছাড়া একজনেরও চাকরি বাঁচাতে পারবে এসএসসি? বা এই রায় সুপ্রিম কোর্টের আদৌ কি পুনর্বিবেচনা হওয়া সম্ভব? আপনারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ। নমস্কার।